সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাকে, আমি এখন আছি কসবা উপজেলাধীন বায়েক ইউনিয়নের অন্তর্গত ঐতিহ্যবাহী মাদলা গ্রামের মধ্যপাড়া মাদলা বেলালিয়া দরবার শরীফের সামনে। এটি হচ্ছে মাদলা বেলালিয়া দরবার শরীফ এবং প্রস্তাবিত নূরে মদিনা দোতলা বিশিষ্ট হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পরিচালক ফাউন্ডার মাওলানা মোহাম্মদ আবদুর রহিম বেলালী এবং এই প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেশি যে আমাকে সহযোগিতা করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উজানিসার মুড়িপাড়ার নিবাসী হাজী ইলিয়াস খান সাহেব, উনার সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ সুহেল খান। জনাব মোহাম্মদ সুহেল খান সে আমাদের প্রত্যেক মাহফিলে বছরে সে সহযোগিতা করে এবং আমাদের এই বেলালিয়া দরবার শরীফ ও নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার জন্য প্রত্যেক বছরই সে আমার সাথে সহযোগিতামূলক মনোভাব এবং সে আমার কাছে দোয়া চায়, দোয়া নেয়, তার আব্বা দোয়া নেয়, তার বড় ভাই স্বপন খান, তার ছোট ভাই রাসেল খান, হ্যাঁ, তার একটি ছোট ভাই জনাব মোহাম্মদ মামুন খান বিপদগ্রস্ত অবস্থা আছে। আল্লাহ পাক যেন মামুন খানকে যেন বিপদ থেকে, দুবাইয়ের জমিনের জেলখানা আছে, আল্লাহ পাক তাকে মুক্তি এবং নাজাতের ব্যবস্থা করে দেয়। সম্মানিত সুধী, আপনারা সকলে আমাদের এই মাদলা বেলালিয়া দরবার শরীফের জন্য আপনারা যারা আমাকে চিনেন এবং আমার এফবি বন্ধু যারা আছেন, ফেসবুক বন্ধু আছেন, আমি তাদেরকে বলবো, আমার বন্ধুবান্ধব যারা আমাকে লাইক করেন, পছন্দ করেন, আমি মাওলানা আবদুর রহিম বেলালী আজ 30-35 বছর পর্যন্ত আল্লাহর ঘর মসজিদের ইমাম এবং খতিব হিসাবে আছি এবং আমি গুনাহগার লেশিয়ারা ঐতিহ্যবাহী লেশিয়ারা দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসার বর্তমানে ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট। আমার জন্য দোয়া করবেন। আমাদের মাদলা বেলালিয়া দরবার শরীফের প্রস্তাবিত নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসাটি দোতলা বিশিষ্ট। আমাদের এই কাজ আগামী 25শে জানুয়ারি রোজ শনিবার 2025 সালের 25তম বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে নতুন করে বিনির্মাণের জন্য উদ্বোধন করবেন ফেনী মহিপাল সিরাজিয়া দরবার শরীফের পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ হজরত মাওলানা মুহিবুল ইসলাম চৌধুরী, আল্লামা আলহাজ হজরত মাওলানা মুহিবুল ইসলাম চৌধুরী পীর সাহেব মহিপাল সিরাজিয়া দরবার শরীফ এবং গদিনশীন পীর, যিনি আব্বা জান ছিলেন কুতুবুল ইরশাদ কুতুবুল আক্তার শাহ সুফি পীর কামেল আল্লামা আলহাজ হজরত মাওলানা ফকির সিরাজুল ইসলাম চৌধুরী মাদ্দাজ রহমতুল্লাহ আলাইহি। মহান রব্বুল আলামিন যেন আওলাদে ওলি আমাদের দরবার শরীফে আগামী 25শে জানুয়ারি শুভাগমন রাখবেন। আমি যেন আমার এলাকাবাসীকে নিয়ে, গ্রামবাসীকে নিয়ে আল্লাহর অলির যেন সম্মান ইজ্জত দিতে পারি, খেদমত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানটি কবুল করেন। খাস সাতান আমার মুরিদ মোহাম্মদ, আমার ভক্ত জনাব মোহাম্মদ সুহেল খান, সে দুবাইয়ের জমিনে আছে, তার ব্যবসা আছে। আল্লাহ পাক যেন তার ব্যবসা কবুল করেন, কোটি কোটি টাকা আল্লাহ পাক মালিক বানিয়ে দেন, তার ছোটো ভাইদেরকে কবুল করেন এবং তার মনের আশা পুরা করেন। তার ছোটো ভাই মামুন খান জেলখানা আছে দুবাইতে, বিপদে আছে, আল্লাহ পাক তাকে উদ্ধার করে দেন। এই দরবারের সৌজন্যে মোহাম্মদ সুহেল খান, সৌজন্যে মোহাম্মদ সুহেল খান। আমি মোহাম্মদ সুহেল খানের জন্য দোয়া চাই, তার ছেলে মোহাম্মদ হাসান আহমেদ তার জন্য দোয়া চাই, তার মেয়েগুলোর জন্য দোয়া চাই। তার আব্বা হাজি ইলিয়াস খান সাহেব বিশিষ্ট দানবীর সমাজসেবক, ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলাধীন উজানিসার মুড়িপাড়া। আমি আমার দেশবাসী সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য নেক আয়ু কামনা করছি। বিশেষ করে আমার আব্বা আম্মার জন্য দোয়া চাই। আমার আব্বা আম্মা দুনিয়া নাই, আল্লাহ পাক যেন আমার আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমার আব্বার নেক দোয়ার ফসল আমি গুনাহগার, আল্লাহ পাক যেন আমি গুনাহগারের খাতিরে উসিলায় আমার ছেলেকে আল্লাহ পাক যেন আলেমে হাক্কানি রব্বানি বানিয়ে দেন। আপনাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক যেন কবুল করে। আমি সবার সুস্বাস্থ্য নেক আয়ু কামনা করছি। আমাদের দরবার শরীফ যেন আল্লাহ পাক কবুল করেন, দরবারের মাহফিল কবুল করেন, এলাকার সমস্ত কবর আযাব মাফ করেন। সারা দেশব্যাপী যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ পাক যেন সকলের কবর আযাব যেন মাফ করে দেন। আমি গুনাহগার সবার জন্য দোয়া করছি, আমি গুনাহগার সবার জন্য দোয়া করছি, আমি গুনাহগার সবার জন্য দোয়া করছি। আমাদের সাপ্তাহিক মিলাদ মাহফিল জিকির আজকার হয়, সাপ্তাহিক দোয়া হয়, সপ্তাহে আমাদের বাড়িতে চারি তরিকার জিকির করা হয়। বিশেষ করে সতরা দরবার শরীফের কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল ইরশাদ শাহ সুফি আল্লামা আল হযরত মাওলানা পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহি আলাইহির রুহানি দোয়া, ফুইজাত, বারাকাত, জিয়ারত, মহব্বত এর জন্য আমি সতরা শরীফ দৌড়াইয়া যাই এবং দীর্ঘ 18 বছর পর্যন্ত সতরা দরবার শরীফের খেদমত করেছি।